হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে একটা ছোট প্রতিভার সন্ধান পেয়ে গেলাম। অবশ্যই সে এখন চটাঙ্গের ওপর বসে আছে, তার থেকে তার সুন্দর গানটি শুনতে যাব। অবশ্যই আপনারা যে যেখান থেকে অবশ্যই দেখবেন, অবশ্যই তার জন্য দোয়া করবেন, সে যেন নতুন নতুন গান আমাদের কাছে দিতে পারে। অবশ্যই ছোট ভাইটা বলো যে তুমি কোন গানে ভাইরাল হয়েছো, অবশ্যই বলতে থাকো।
মাওই গো, মাওই গো, আজকে রাতানে ভাত খেয়ে যাও কচু ভাজি দিয়া। মাওই আলে কয়া দিমু সেই জুতের মাওই তুমি গো। মাওই গো, মাওই গো, আজকে রাতানে ভাত খেয়ে যাও কচু ভাজি দিয়া। মাওই আলে কয়া দিমু সেই জুতের মাওই তুমি গো। হ্যালো ভাই।
অবশেষে তার দ্বিতীয় গানটি আমরা শুনতে যাচ্ছি। অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখবেন, অবশ্যই এই ছোট ভাইটির জন্য দোয়া করবেন, সে যেন নতুন নতুন ভিডিও আমাদের কাছে দিতে পারে। আর সবাই তার জন্য দোয়া করবেন, সে অনেক সুন্দর গান বলে, আর আপনাদের সাপোর্টেই সে অনেক দূর এগিয়ে যেতে পারে। অবশ্যই ছোট ভাইটি গান বলতে থাকো।
ভাঙ্গা দিয়ে আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন, একটিও তোর নাই রে মায়া, পাষাণে বান্দা তোর কি আর, বোঝাই গেল নিষ্ঠুর আচরণ। ভাই, হ্যালো গাইস, কেমন লাগলো গানটা শুনতে পারলেন? একটা ভিডিওতে লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার টেয়ার করবেন ভাই, মানষক দেখানোর সুযোগ করে দেবেন।
ছোট ভাই, ভালো থাকো, আবার নতুন করে আমি আপনার কাছে আবার আসবো। অবশ্যই আমার নতুন নতুন গান আপনি মুখস্থ করবেন। আর সবার দোয়া রইল, সবাই যেন দোয়া করে ছোট ভাইটির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।